ঠোঁট রাঙায়ে ব্যাগ ঝুলায়ে একেবারে রেডি সেডি হয়ে গেছি গো করার জন্য। আমার বড় সৈনিকটাও সেও একেবারে রেডি সেডি হয়ে গেছে, একখান ধুমসো ব্যাগ কাঁধে নিয়ে নিয়েছে, যুদ্ধ করতে যাচ্ছি না। আর ছোটো মেয়েটা কিন্তু রেখে যাচ্ছি, তার জেম্মা আজকে বাড়ি আছে, তো জেম্মার কাছে কুটুর কাটার করবি নি আর থাকবি নি, বলা যায় কেনাকাটা করতে যাচ্ছি এ একেবারে কি কব, আর 1 ঘন্টার তো কাজ না, 3-4 ঘন্টা লাগে যেতে পারে। মেয়ে মানুষের কথা না, এটা ওটা ঘাটি খুঁটি দেখতেই হবে তো। তো যাই হোক, আমরা চলে আইছি নৈহাটি বাজার কলকাতায়। হ্যাঁ, আর এই বাজার কলকাতা নিয়ে যে কত মাথা খারাপ করে দিছিলাম তোমাদের দাদার, কি আর কব। নতুন উদ্বোধন হয়েছে তো, কবে যাব কবে যাব করে করে একেবারে মাথা চিবায়ে চ করে খাইয়ে ফেলাইছিলাম। আমাদেরই কেনাকাটার বাই বেশি, কিন্তু ও বাবা দেখতেছি আমাদের ড্রাইভার দাদা আগে আগে ছুটে যেতেছে, কোথায় না যেখানে মেয়েদের কালেকশন সেখানে দেখবে। আর যাই প্রথমে লাল জামার দিকে এমন চোখ দিছে, সে চোখ আর সরাতে পারতেছে না, বারবার এই জামাটাই দেখে যেতেছে। ছোট মেয়ে বলে কথা, তার জিনিস তো আগে কিনতে হবে, তাই না? তো আমি প্রথমে ভাবলাম এই জামা নেবো, এত দাম দিয়ে জামা, লিখে তো রাখিস 199 টাকা থেকে শুরু, কিন্তু যেটাই হাত দেবো সেটাই করতেছে 800-900 এরম দাম। তো এত দাম দিয়ে এক বছরের জন্য জামা কিনে কী লাভ? কিন্তু মেয়ের বাপের ইচ্ছা, সে সেটা নিয়ে নিল। তারপরে চলে আসলাম বড় মেয়েটার জন্য জামা কাপড় নিতে। তার এখন মাথায় ঢুকেছে সে এখন ক্রপ টপ পরবি, আর পরবি কি ওই যে বেলুন প্যান্ট, কার্গো না কি কয় সেইটা। এখানেও দেখলাম তাই লিখে রেখেছে 199 টাকা থেকে শুরু, কিন্তু এখানেও দেখতেছি যেই জিনিসে হাত দেবো তার দামই অনেক। অবশ্য কোয়ালিটি সে একেবারে সুপার ডুপার হিট, হেভি কোয়ালিটির জিনিস, কিন্তু ওই যে বোকা বানানির জন্য লেখে রাখে এক, হয়ে যায় আর এক। মানুষ ওই লেখাটা দেখেই ছুটে যাবে, ছুটে যায় একেবারে মাথা চাপড়াতে শুরু করে দেবে, একটাও সেই দামে পাওয়া যাবে না। তো যাই হোক, মেয়ে নিয়ে নিল দুখানা টপ আর একখানা কার্গো প্যান্ট। আর মেয়ে বাচ্চাদের প্যান্ট, ওরে বাবা, সে প্যান্ট 600 টাকার নিচে নাই। তারপরে যত উপরে উঠতে পারো পারো, ওই প্যান্টের টাকা একখান সোনা হয়ে যাবে। কি আর করা যাবে, মেয়ের বাপ তো মেয়ের এটাই কিনে দেবে, মেয়ের বাপ আবার সে হচ্ছে মালিক, পয়সা করি, তারপরে মেয়েদের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আমার আবার একটু মাথা ব্যথা ঘোরে জানো তো এত জিনিসপত্র দেখে। তারপরে ছুটে গেছে হচ্ছে বেটি মানুষের জিনিসের দিকে। আমি মনে মনে ভাবতেছি এইসব কি আমার পরা চলে এই ধুমসো বডিতে, তার উপরে আর যা দাম। ওখান থেকে ফিরে চলে আইছি। এসে মেয়ের নেওয়া হলো তিনখানা জামা বড়টার, আর একটা নেয়ার দিকে মন ঝুকঝুক করে ঝুঁকতেছে। বছরে একবার মেয়ের একেবারে ফুলটুসি সাজাতে চায় তার বাপ। আর দেখো কোথায় যাতেছে, আমি বললাম এখানকার জামা কাপড় আমি নেবো না, তাও সেই ফুলটুসি জামার দিকে চলে গেছে। মেয়েদের জামার কালেকশান দেখেছো কেমন ঝুমবালিকা মতন, এটা কিটা পরবে বলো দেখি? এই যদি আমি গায়ে দিই না, এখানেই আমার থেকে যেতে হবে। মানে এই নৈহাটিতে কিন্তু দুর্গা পুজোর থেকে কালী পুজো অনেক ভালো হয়। কালী পুজোর লাইটিংয়ের জন্য আমাকে ভাড়া করে ফেলবে কেউ না কেউ, এমন কালেকশান। এটা আমার লাগেছে, যা সত্যি সেটাই করতেছি বাপু, কেউ আবার কিছু মনে করো না নৈহাটিবাসীগণ। তারপরে চলে আসলাম এইখানে ছেলেদের কালেকশানে। আর ছেলেদের কালেকশান অনেক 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 সুন্দর, কিন্তু কি আর কব, কি আর নাই বললাম। তারপর এখানে বিল দিতে চলে আইছি, বিল টিল দিয়ে এই ব্যাগের দোকানে। আর দেবাগ্নি যেই ব্যাগই দেখতেছে সেই ব্যাগই 600-700 টাকার উপরে। তো যাই হোক, ওখানে তো শাড়ি টাড়ি নাই, চলে আইছি আমাদের পরিচিত দোকানে। আমরা কিন্তু বিয়ের পর থেকে আর বিয়ের আগে তোমাদের দাদাভাই একেবারে কাকিনাড়া ফ্যান্সি থেকেই সমস্ত জিনিস কিন্তু এখানে সত্যি বলছি কোয়ালিটিও ভালো, দামও ঠিক। আমার ঘুরে ঘেরে না, আমি সত্যি বলছি এটাই মেনে নিতে হবে যে এই দোকানেই আবার ফিরে চলে আসলাম। তো যাই হোক, মায়ের জন্য একটা শাড়ি নেওয়া হলো, আমার জন্য নেওয়া হলো দুটো শাড়ি, আমার জায়ের জন্য একটা শাড়ি, তারপরে মায়ের দুটো ব্লাউজ, দুটো সায়া, আমার একটা সায়া, একটা ব্লাউজ, মেয়ের একটা ব্যাগ, এই সমস্ত এখান থেকেই কেনা হলো। আর ওই যে দুই মেয়ের জামা কাপড় ওখান থেকে কিনেছি, যা পয়সায় কিনেছি সেই পয়সা দিয়ে সত্যি করতেছি মেয়ের একখানা কানের হয়ে যেত। তো একেবারে কি আর কব, কোয়ালিটি যতই ভালো হোক ফ্যান্সি জিন্দাবাদ। ফ্যান্সি থেকে আমি মুখ ঘুরাই নিছিলাম ঠিকই, কিন্তু আবার মেনে নিছি ফ্যান্সি। পরের বার থেকে আর কোনো দেশে ভবঘুরের মতন ঘুরবো না, এখানেই আসবো। আর জুতো কিনেছে দেখেছো, শু জুতো কিনবো, শু জুতো কিনবো, তিন বোন মিলে একেবারে যুক্তি পাকায় ফেলাইছে। এবার সব কপ টপ পরবি, বেলুন প্যান্ট পরবি, আর পায়ে একখানা হিল তোলা বুট পরবি। পর বাপ, তোদের যা ভালো লাগে তাই পর, এখনই তো পরে টরে নে। তারপরে আমাদের মতন হয়ে গেলে গুপলা গাদন সামলাবি, আর কি করা যাবে। তো চলো, আমার জায়ের জন্য এই শাড়িটা নেওয়া হলো। প্রথমে কিন্তু আমি এই শাড়িটাই দেখেছিলাম, আমার ভালো লাগিয়েছিল। তারপরে মনে হচ্ছিল যে না, কালা মানুষ, ও আর পরবো না। তো দেখো, কিনে ক্যাটে আইসক্রিম নিয়ে মাথা ঠান্ডা করতে চলে আইছি। 4 ঘন্টা হয়ে গেছে কিন্তু কিনতে এসে, আর মালিক ওদিকে টাকা দিতেছে। আর তোমাদের দেখাই দিই আমাদের এই ফ্যান্সির দোকানটা কাকিনাড়া। যারা কাকিনাড়া বাসী আছে একটু গর্ব করে নিও, সত্যি ফ্যান্সির জামা কাপড় সত্যিই ভালো, দামটাও ঠিক একেবারে ঠিকঠাকই নেয়।